আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে মিয়াকোর ইন্ডাকশান চুলা। আর এটা হচ্ছে মডেল নাম্বারটা থাকতেছে TC-30A। আর এটা দেখবেন আপনার হচ্ছে 70% ফাস্ট কুকিং রান্না হবে, 80% সেভ হবে এবং 90% এনার্জি সেভিং। আর এটা দেখবেন আপনার পুরোটা এসএস বডি থাকবে, সাথে থাকবে আপনার এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং প্লাস 1 বছরের আপনার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর এটার ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন, ইনভার্টার টেকনোলজি, একদম 100% ইনভার্টার হবে, বিদ্যুৎ সাশ্রয় হবে। আর যখন এটা আপনার ডিসপ্লেটা আপনার লাইনটা দিব তখন ডিসপ্লেটা আপনার শো করবে, দেখা যাবে এখানে আপনার এই যে দেখেন 7টি আইটেম আপনার একদম ডিসপ্লে করা আছে, যেটা আপনার ফ্রাই করতে পারবেন, তারপরে আপনার হটপট করতে পারবেন, তারপরে মিল্ক করতে পারবেন, এভাবে সবগুলো আপনার দেওয়া আছে। আর এখানে আপনার চালানোর সিস্টেমটা অনেক সহজ, অন করার পরে ফাংশনে দিলেই আপনার দেখা যাবে এখানে দিলে আপনার বাড়বে, এখানে দিলে আপনার কমবে। আবার এখানে টাইমার দেওয়া আছে, চাইলে আপনি সর্বোচ্চ 4 ঘন্টা পর্যন্ত টাইমার দিতে পারবেন। এবং লক সিস্টেম আছে, দেখা যায় ছোট বাচ্চা কাচ্চা থাকলে চুলাতে এসে হাত দিবে বা উল্টাপাল্টা করবে, এই কারণে আপনি চাইলে এখানে লক করেও রাখতে পারবেন। আর এটা নিতে গেলে আমাদের ভিডিও দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিলেও হবে, আপনি পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur shopping centre, shop number 119, 120, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর আবারও বলে দেয়, এটা থাকতেছে আপনার 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। হচ্ছে আপনার 4650 টাকা, অনলি 4650 টাকা হলে ইন্ডাকশান এই চুলাটি নিতে পারবেন। আর এটার মডেল নাম্বারটা আবার আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে TC-30A induction চুলা। আপনারা বুঝবেন, বুঝে নেবেন। এটা কিন্তু আপনার স্টিলের পাতিল অথবা ইন্ডাকশন পাতিল ইউজ করার জন্য আপনার চুলা কোনো মতেই আপনার গরম হবে না, চুলাটা কখনোই গরম হবে না। এবং সাইডে পুরোটা দেখবেন আপনার এসএস এর ইয়ে করা থাকবে, আপনি এখানেও কমানো বাড়ানোর সিস্টেম থাকবে, প্লাস আপনার এখানেও কমানো বাড়ানোর সিস্টেম আছে। তাই দেরি না করে যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।